হাজার চোদ্দ সালে রহমানের দল যে আন্দোলন করেছিল সেই আন্দোলনে বিদায় দিতে চোদ্দ থেকে দু হাজার চব্বিশে রক্ত দিতে ঘটনা বিদায় শেখ তার আজকে আপনাকে মনে করিয়ে দিন আপনার গণতন্ত্র থাকবে বাংলাদেশে গণতন্ত্র থাকবে বাংলাদেশের মানুষ তিস্তার পানি পাবে না আপনার দেশের মানুষ তিস্তার পানি ব্যবহার করবে বাংলাদেশের মানুষ পদ্মা শুকিয়ে যাবে তাকিয়ে থাকবে আপনার মন নরম হবে না আপনি যদি কোনো মানুষ মারবেন আমি প্রতিবাদ করতে পারবো না এমন কি ঘটতে পারে না প্রিয় ভাইরা তাই দিল্লি হিন্দুস্তান্নি মনে করেন ডক্টর মর্ম দিনসকে এত অযোগ্য ব্যক্তি মনে করেন না স্বার্থ হাতে টমসার মর্ম দিনস বাংলাদেশের মুক্তের লক্ষ্যের পরে ক্ষমতা গ্রহণ করেছে সরকার গত আমাদের দেহ বিশ্বাস থাকবে আমাদের আস্থা থাকবে আমাদের সমর্থন থাকবে আমাদের অভিনন্দনও থাকবে কিন্তু সেই অভিনন্দন সেই সমর্থন যেন কিছু কুচক্রি মহলের ইঙ্গিতে আবার দুর্গতে পড়বে মানুষ কারণ বছর বানিয়ে দিয়েছেন তারা তারা তো অসহায় নয় তারা তো ঠিকই উচ্চমানের করেই যাচ্ছে আমরা খেটে খাওয়া যারা এনাগরের বিরুদ্ধে যারা যারা আমরা সংগ্রহ করেছি আমরা মেহনতি মানুষ আমাদের নাই আমরা কষ্ট করেই যাচ্ছি শুধু কষ্ট করে মানুষেরাই স্বাধীনতা ভোগ করার অধিকার আপনাদেরকে কেন দেবে আপনারা চোর আপনারা টাকা আপনারা ষড়যন্ত্র হত্যাকারী তার গরিব মানুষেরা আপনাদেরকে সেই সুযোগ প্রদান করতে দিবে না আমাদের বুকে সব সহজ আছে আমরা চিকার দিয়ে কথা বলতে পারি কারণ আমরা খুশ করে নয় আমার নেতা শহীদ সবজন ব্যক্তি আমার সব বিরোধী আন্দোলনে আপনি অসুবিধা লাভ করেছে আমার নেতা তারেক বেরোদ থেকে যাওয়ার পরে এখনো অন তাই আমরা এমন এক নেতা নেত্রী কর্মী আমরা চিৎকার দিয়ে বলবো হিন্দুস্তানি যত বড় শক্তিমান হোক আঠারো কোটি মানুষের কাছে যদি তুচ্ছ তোমার শক্তি সাহস টাকা অহংকার থাকতে পারে আমাদের সবচেয়ে বড় জোতিমা আমাদের ইমানে

সরকার গঠন করার ক্ষমতা পাবে তাদেরকে সরকার গঠন করতে যায় এই সংসদে সংস্কার বড় বড় সমাধান হবে এখন ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কার গুলো করে অনতি বিলম্বে নির্বাচন দেন সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ দিনের ভোট দিনে দিবে সবাইকে ধন্যবাদ আসামা আলাইকুম